টিউলিপ ফুল তো আমাদের সবারই পছন্দ, বানিয়ে দেখাবো।
টিউলিপ
এই ধরনের টিউলিপ ফুলগুলা অনেক বেশি বাজেটের মধ্যে হয়ে থাকে, আর যারা আমার মতো টাকা খরচ করতে চাও না কিন্তু ডেস্কটাকে সুন্দর করে সাজায় রাখতে চাও তাদের জন্য এই ভিডিওটা। আর যারা আমাদের মতো আমার মতো না, ইভেন আমিও কিনতে পারিনি এখনো, তো আজকে আমি তোমাদেরকে বাজেটের মধ্যে টিউলিপ ফুল বানিয়ে দেখাবো। টানা, এই হচ্ছে কি আমার টিউলিপ ফুল। আজকে হচ্ছে গিয়ে আমি এই টিউলিপ ফুলগুলাই তোমাদেরকে বানিয়ে দেখাবো, তাও বাজেট ফ্রেন্ডলি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, today I'm making a beautiful tulip flower completely handmade using clay. If you love satisfying and relaxing craft video, so this video is just for you. R tulip হলো এমন একটা ফুল যেটা সিম্পল বাট এলিগেন্ট। আজ আমি স্টেপ বাই স্টেপ কি দেখাবো কিভাবে সহজভাবে পার্ট বাই পার্ট টিউলিপ ফুল বানানো যায়। Part 1। So first let me show you the materials. আমি নিচ্ছি এয়ার ড্রাই ক্লে, কিছু বেসিক কালার, স্টিক আর কিছু টুলস। ওকে, চামিচ কেন নিছি আজকে আমি বললাম না, খুব সহজে তোমাদের আমি টিউলিপ ফুল বানিয়ে দেখাবো। পার্ট 2। আচ্ছা, আমাদের মাত্র 4টা পাপড়ি লাগবে। তোমরা চাইলে আরো বেশিও দিতে পারো, এতে করে আরো বেশি সুন্দর দেখা যায়। এভাবে করে নিবা, দেন এই চামিচের মধ্যে হাত দিয়েই এভাবে করে করে দিলেই আমাদের পাপড়িটা রেডি হয়ে যাবে। মানে চামিচের যে সাইজটা আছে এই সাইজ বরাবর তোমরা যদি বানাও তাহলে ইজিলি পাপড়িটা বানিয়ে ফেলতে পারবা। আর যদি তোমরা পারো অন্যভাবে পাপড়ি বানাতে, দেন ওকে ফাইন, কোনো প্রবলেম নাই। এভাবে করে হলে হয় কি যে ইজি হয়ে যায়। এই তো আমাদের পাপড়ি রেডি। খুবই অল্প পরিমাণে ক্লে লাগবে এখানে। পাতলা পাতলা করে আমি পাপড়িটা দিব, তোমরা চাইলে মোটা মোটা করেও দিতে পারো। আমি এখানে 5টা পাপড়ি ইউজ করে তোমাদেরকে দেখাবো। আমি প্রত্যেকটাই আগে 4টা করে বানিয়েছি, বাট আজকে আমি তোমাদেরকে 5টা বানিয়ে দেখাবো। আমি চেষ্টা করছি তোমাদেরকে যথেষ্ট পরিমাণে সহজ করে বানিয়ে দেখানোর জন্য।
এই পার্টটা যেমন মনে মানে যেমন হোক কোনো প্রবলেম নেই, বাট এই পার্টটা ফিনিশিংটা ভালো হইলেই হইল। সামনের দিকে একটু ভাঁজ ভাঁজ করে দিব। আর এরপরে বাকি অংশ যেটুকু ক্লে, এই ক্লেটুকু দিয়ে এভাবে করে একটা কুলি বানিয়ে নিবা। দেন এভাবে একটা একটা করে পাপড়ি লাগিয়ে দিবা। এটা তো তোমাদের কোনো গ্লুও ইউজ করতে হবে না, খুব ইজিলি তোমরা এটা বানিয়ে ফেলতে পারবা বাসায়। দেখতেও খুবই সুন্দর মনে হয়, মনেই হয় না যে এটা হোমমেড। চারটাতেই এনাফ, ঠিক আছে? তারপর আমি যেহেতু পাঁচটা বানিয়ে ফেলেছি, তো এটা আমি দিয়ে দিব। তো হয়ে গেল আমার টিউলিপ ফুল। এখন হচ্ছে গিয়ে একটা স্টিক নিবা তোমরা, দেন এটা একটু কালার করে নিবা, পাতার যে কালারটা ওই কালারটা করে নিবা, কিংবা তোমরা যে কালারটা করতে চাও সেই কালারটা করে নিবা। আমি অলরেডি কালার করে রেখেছি, তো এটাই হচ্ছে কি আমি এখন এখান দিয়ে দিয়ে দেবো। এই তো রেডি। স্টেপ নাম্বার 3, যেটাতে হচ্ছে কি আমরা এই এখানে পাতা লাগাবো। ও ওকে, তোমাদের পাতাটা কাট করে দেখাচ্ছি। আমি এখন হচ্ছে গিয়ে এই কালারটা ইউজ করব, কারণ এটা একটু একটু ম্যাচিং হয়, এই জন্য আমি এখন এটা ইউজ করব। আমি আরও বেশ কয়েকটা পাপড়ি বানিয়ে নিব, মানে পাতা বানিয়ে নিলাম। Part 4, final details.
Just simple adjustment, nothing extra. এই ছোট ছোট ডিটেলসই একটা সিম্পল ফ্লাওয়ারকে স্পেশাল বানায়। And this is the final result, a simple tulip flower. If you enjoyed this video, so please like, comment and subscribe. Thank you so much for watching. See you in the next video.